নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
সম্প্রতি বিজেপি শাসিত রাজ্যে বাংলা বলার কারণে বাংলাভাষীদের ওপর আক্রমণ করা হচ্ছে। তারই প্রতিবাদে বুধবার সারা বাংলার সাথে আসানসোল শিল্পাঞ্চলে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা করা হয়। এই সভায় এদিন উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, সহসভাপতি হরেরাম সিং, তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু, রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস ব্যানার্জি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ বিশিষ্ট নেতৃত্বরা। মলয় ঘটক জানান, বিজেপির শাসিত রাজ্যগুলোতে বাঙালিরা বেশি অত্যাচারিত হচ্ছে, তাদের বিনা কারণে জেল খাটতে হচ্ছে। অথচ পশ্চিমবাংলার সর্বভাষার ভাষীর জনগণ একসাথে থাকি, তাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব রকম সুবিধা পাইয়ে দিচ্ছেন। মমতা ব্যানার্জি দেশের বিভিন্ন রাজ্যে বাংলার ভাষাভাষীদের ওপর অত্যাচারের প্রতিবাদে কলকাতার রাজপথে পদযাত্রা করেছেন এবং আসানসোলের দুর্যোগের মধ্যেও সবাই পদযাত্রায় সামিল হয়েছেন।
ওখানে হাজির থাকবো আর বাংলা ভাষাকে আমরা রক্ষা
বিজেপি শাসিত রাজ্য, সেখানে ডবল ইঞ্জিনের সরকার, তারা বাংলার উপর, বাংলা ভাষায় কথা বলা মানুষের উপর অত্যাচার করছেন। তাই যতই আসুক বৃষ্টি রোদ, যতই আসুক বর্ষা, শীত গ্রীষ্ম সবই শুধু মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। আমি মাননীয় মন্ত্রী মলয় ঘটককে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। কথা বলি, বাংলার মানুষের কথা বলি, বাংলার জন্য লড়াই করি, বাংলার জন্য কান্না, বাংলার জন্য হাসি। সেই বাংলার মানুষের জন্য, বাংলায় কথা বলার জন্য যদি কোনো রাজ্যে যদি বাঙালির ভাষায় কথা বলার জন্য কারো অত্যাচার হয়, বিজেপি জেনে রাখো, সেই আগুনে তোমার হাত পুড়বে। কারণ বাংলা, বাংলার মানুষ রবীন্দ্রনাথ নজরুলের মানুষ। রবীন্দ্রনাথ নজরুল বলে গেছেন যে বাংলার মনুষ্যত্বের কথা, বাংলার বিবেকের কথা। তাই বিবেকহীন মানুষেরা যদি বাংলা ভাষায় কথা বললে বাঙালির উপর আক্রমণ শানায়, বাংলার মানুষেরা কেউ ছেড়ে কথা বলবে না। আমি হিন্দি ভাষী।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra Nursing Institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra Nursing Institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
কত আবেগ আছে আপনাদের, আজকে বিজেপি দেখলেন। বাড়ির সময় অত লোক, হাজার হাজার লোক এসছে প্রতিবাদ করতে, যে বিজেপি শুরু করেছে। আপনারা জানেন, উড়িষ্যা থেকেই বাংলা ভাষা বললেই ও রোহিঙ্গা হয়ে যাচ্ছে, দিল্লিতে বাংলা ভাষা বললেই বাংলাদেশি হয়ে যাচ্ছে। এই সব কোথায় চলছে দেশে? সবাইকে চিন্তা করতে হবে। আমরা বাঙালি থাকি, সবাই এখানে 10.5 কোটি জনতা বাঙালি আছে, সব মমতা ব্যানার্জি লোক আছেন। আর মমতা ব্যানার্জি সবাইকে এক চোখে দেখেন। ওখানে আমি হিন্দিভাষী আছি, পরন্তু এইখানে জন্ম নিয়েছি, এইখানে এখন বাংলাভাষী হয়ে গেছি। দিদি এমএলএ আমাকে করেছেন, চেয়ারম্যান করেছেন, উনার সামনে কোনো রকম লোক নাই যে হিন্দিভাষী আছে, বাংলাভাষী আছে, সবাই এক আছে। এইটা যে কথা নরেন্দ্র মোদী সরকার করছে, দেশের রাইট লাগানোর চেষ্টা করছে। এই রকম করলে বাঙালের লোক যে আছে, বাঙালের লোক আন্দোলন করবে, ঝামেলা করবে। এই বিজেপি চাইছে। সামনে ইলেকশন আছে, 2026 ইলেকশন আছে। সবাইকে আমাদেরকে শান্তি থাকতে হবে, শান্তি রাখতে হবে। আমরা বিজেপিকে জবাব দিব।
এই কথাটা যখন পর্যন্ত ওরা वापस নিবে না, এই বন্ধ করবে না অত্যাচার, তখন পর্যন্ত আমরা আন্দোলন করব। আমরা छाड़ने वाला लोग नहीं है। हम लोग वही आदमी है जो लड़ाई कर सकते हैं और जीत सकते हैं। मेरे ভাইও, আপনাদিকে সজাগ থাকতে হবে। এইসব ফালতু কথা বলে বলে চাইছে বিজেপি উৎসাহ অর্জনে চাইছে, এইটা আপনাদিকে দেখতে হবে। আমি সবাইকে ধন্যবাদ দিব কি আপনারা মৌসুম, এই মৌসুম
নিউজ, সত্যের পাশে, সময়ের।